নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজ আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক ওষুধ এসবিএল কোম্পানির ভার্টিফাইন ড্রপকে নিয়ে। এটা একটি বিউটিফুল ড্রপ। এই এসবিএল ভার্টিফাইন ড্রপস দিয়ে আপনি আপনার ব্যথা মুক্ত নড়াচড়া শুরু করুন আজ থেকে। এটি কোমরের ব্যথাকে উপশম করতে এবং কোমরে একটা নমনীয়তা, সফটনেস বৃদ্ধি করতে প্রাকৃতিক সমাধান হিসেবে ব্যথাযুক্ত জীবনযাপন ফিরিয়ে আনতে সাহায্য করে। কোমরের ব্যথাকে উপশম করতে চাইলে, কোমরের ব্যথা থেকে মুক্তি পেতে চাইলে এবং এই ব্যথা থেকে মুক্তি পেয়ে যদি আপনি জীবনযাপন করতে চান, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এবং সেই সাথে যদি চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। আর আলোচনা শোনার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন, সেই সঙ্গে কমেন্ট ও শেয়ার করুন। এই এসবিএল ভার্টিফাইন ড্রপ দিয়ে, এই ড্রপকে দিয়ে প্রাকৃতিকভাবে কোমরের ব্যথাকে উপশম করুন আজ থেকে। এই এসবিএল ভার্টিফাইন ড্রপ হলো একটি বিশেষ হোমিওপ্যাথিক প্রতিকারক যা তীব্র কোমরের ব্যথাকে, পিঠের ব্যথাকে, খিঁচুনি ও শক্ত হয়ে যাওয়ার মতো ব্যথাকে এবং যে ব্যথা কোমর থেকে অর্থাৎ পিঠের থেকে আপনার পাছা পর্যন্ত নেমে আসে অথবা পাছা থেকে যে কোনো একটা সাইডে বা উভয় সাইডে, অর্থাৎ পায়ের পিছন দিক দিয়ে, একদিকের পায়ের পিছন দিক দিয়ে বা দুদিকের পায়ের পিছন দিক দিয়ে নেমে এসে পায়ের পাতা পর্যন্ত যদি বিস্তৃত হয় সেই ব্যথা, সেই ব্যথাকেও কিন্তু নির্মূল করতে সাহায্য করে, আপনাকে সুস্থ করে তুলতে, আপনাকে ব্যথা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। আপনি যদি তীব্র ও দীর্ঘস্থায়ী পিঠের ব্যথার সাথে মোকাবিলা করে থাকেন তাহলে এই এসবিএল ভার্টিফাইন ড্রপ ব্যবহার করা শুরু করুন আজ থেকে, কারণ এটি কোমরের গতিশীলতা ও নমনীয়তা বৃদ্ধির জন্য আপনার পছন্দের একটি সমাধান হতে পারে। কারণ এটি আপনাকে সহজেই আপনার দৈনন্দিন কার্যক্রমে ফিরিয়ে আনতে সাহায্য করে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কেন আপনি এই এসবিএল ভার্টিফাইন ড্রপকে বেছে নেবেন।
একটা কিছু বেছে নেওয়ার তো কারণ থাকবে, যুক্তি থাকবে। তো চলুন সেইটা জানি। আপনার তলপেটের ব্যথা বা Lumbago, পিঠের নিচের দিকের ব্যথা আপনার জীবনকে উল্লেখযোগ্যভাবে ব্যাহত করে চলেছে প্রতিনিয়ত। কারণ এই কন্ডিশন আপনার দৈনন্দিন যে কর্মকাণ্ড যে আপনি করেন, আপনি যে কাজকর্ম করেন, যে বিনোদনমূলক কাজ আপনি উপভোগ করেন, সেটাকে কঠিন করে তোলে। এই বেদনাদায়ক অবস্থা প্রায়শই আপনার মাসেলের বা লিগামেন্টের টান লাগা তার থেকে, অথবা ভারী জিনিস তুলতে গেছেন তার থেকে, বা পেশিতে কোনো কারণে ক্র্যাম্প হয়েছে, খিঁচুনি হয়েছে তার থেকে, বা কোনো অঙ্গভঙ্গ ভঙ্গি করতে গিয়েছেন, শরীরটাকে পিছনের দিকে নিয়ে যেতে গিয়েছেন, পাশে একটু অন্যরকম করতে গিয়েছেন, শরীরটাকে মুভ করতে গিয়েছেন, সেই অবস্থা থেকে আপনার এরকম সমস্যা কিন্তু, অর্থাৎ কোমরের ব্যথা শুরু হতে পারে। এই অবস্থাকে এই এসবিএল ভার্টিফাইন ড্রপ খুব সুন্দরভাবে প্রতিকার করে থাকে, কারণ এটাকে সেইভাবেই তৈরি করা হয়েছে যাতে এই সমস্ত সমস্যাগুলোকে এ সমাধান করতে পারে। এটি একটি প্রাকৃতিক ও কার্যকর সমাধান প্রদান করে আপনাকে, যা ব্যথা উপশম করতে সাহায্য করে এবং মেরুদণ্ডের হাড় ও আক্রান্ত স্থানে মাংসপেশির নমনীয়তা পুনরুদ্ধার করতে সাহায্য করে। তাহলে কেন এসবিএল ভার্টিফাইন ড্রপকে বেছে নেবো সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পারলেন। তো চলুন এবার জেনে নেই যে এই এসবিএল ভার্টিফাইন ড্রপকে কোন কোন লক্ষণগুলির জন্য ব্যবহার করব। এক হচ্ছে তীব্র ও দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা। ক্রমাগত এবং তীব্র পিঠের ব্যথা উপশম করে এই ড্রপ, তা সে নতুন সমস্যা হোক বা দীর্ঘকালীন সমস্যা হোক। দু নম্বর হচ্ছে চাপ ও পরিশ্রমের কারণে পিঠে ব্যথা। যাদের পিঠের ব্যথা ভারী জিনিস তুলতে গিয়ে বা কঠোর পরিশ্রম করার কারণে বা পেশাগত চাপের কারণে হয়, তাদের জন্য এটি একটি বিউটিফুল মেডিসিন। অনেকক্ষণ ধরে অফিসে কাজ করছেন চেয়ারে বসে, টানা এক ঘন্টা দু ঘন্টা, উঠতে গিয়ে উঠতে পারছেন না, কোমরে প্রচন্ড ব্যথা অনুভব করছেন, সেই অবস্থার জন্য, অথবা ভারী জিনিস যে সমস্ত মোটে ভাইরা ভারী ভারী বোঝা চাগান, সেই সমস্ত দাদা ভাইদের জন্য ঝাঁকা তুলতে গিয়ে কোমরে লেগে গেছে, এইরকম যে ভারী কাজ আপনারা করছে তার কারণে যদি পিঠে ব্যথা হয় তার জন্য এক্সেলেন্ট।
তিন নম্বর হচ্ছে কি Lumbago ও স্পন্ডিলোসিস। এরকম কন্ডিশন যদি আপনার হয়ে থাকে, অর্থাৎ পিঠের নিচের অংশ যেটাকে বলা হয় লাম্বা লাম্বার অঞ্চল, সেই লাম্বার অঞ্চলে যদি ব্যথা হয় তাকে বলা হয় Lumbago. সেই Lumbago এবং লাম্বার অঞ্চলে লাম্বার ভার্টিব্রাতে যদি স্পন্ডিলোসিস ডেভেলপ হয়, যেটা একটা অবক্ষয়জনিত মেরুদণ্ডের হাড়ের অবস্থাকে বোঝায়, সেই অবস্থার কারণে যে ব্যথা ডেভেলপ হয়, সেখানে যে স্টিফনেস ডেভেলপ হয়, সেটাকে উপশম করতে সাহায্য করে। চার নম্বর স্যাক্রোইলিয়াক আর্থারাইটিস, অর্থাৎ স্যাক্রাম বোন এবং ইলিয়াক বোন, অর্থাৎ ইলিয়াক ক্রেস্ট যেটা হচ্ছে হিপ বোন, হিপ বোন এবং স্যাক্রাম বোনের যে জয়েন্ট, সেখানে যদি আর্থারাইটিস ডেভেলপ হয় তাকে বলছি স্যাক্রোইলিয়াক আর্থারাইটিস, অর্থাৎ ইনফ্লামেশন। ইনফ্লামেশনের কারণে ওই জয়েন্টে সেখানে ব্যথা হচ্ছে, জয়েন্টটা শক্ত হয়ে গেছে, ওখানকার মাসেলটা শক্ত হয়ে গেছে, সেই অবস্থাকে অর্থাৎ ব্যথাকে উপশম করতে এবং সেই অঞ্চলের মাসেল ও মাসেলকে শিথিল করতে, নমনীয় করতে সাহায্য করে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই এসবিএল ভার্টিফাইন ড্রপটি কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা কম্পোস্ট করা হয়েছে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সেটা জেনে নেব। তো এই এসবিএল ভার্টিফাইন ড্রপটি যে যে ওষুধ দ্বারা কম্পোস্ট করা হয়েছে তার মধ্যে এক নম্বর হচ্ছে লিডাম, লিডাম পাল, যাকে বলা হচ্ছে লিডাম প্যালেস্ট্রে বা প্যালেস্টার। এটি থ্রি এক্স পোটেন্সি। এটি কি করে? জয়েন্টের স্টিফনেসকে কমায়, তার সঙ্গে সেই ব্যথাকে কমাতে সাহায্য করে, বিশেষ করে ছোট ছোট জয়েন্ট, সেখানে যদি সেই জয়েন্টগুলো যদি স্টিফ হয়ে যায় এবং সেখানে যদি ব্যথা থাকে সেই অবস্থাকে কমাতে সাহায্য করে। এবং যে ব্যথা বিছানায় গেলে অর্থাৎ বিছানার গরমে আরো বেড়ে যায়, সেই রকম ব্যথার জন্য এটি একটি বিশেষ কার্যকারী ওষুধ হিসেবে কাজ করে। দু নম্বর যে ওষুধটি থাকে সেটা হচ্ছে বারবারিস ভালগারিস থ্রি এক্স। এটা কোন লক্ষণের জন্য? না ব্যথা, ব্যথাটা যেন মনে হচ্ছে টিয়ার ছিঁড়ে যাচ্ছে, বা ব্যথাটা যেন কি মানে লক হয়ে গেছে, কে যেন কিছু একটা গুঁজে দিয়েছে, এইরকম ধরনের ব্যথা, সেই ব্যথাকে কমাতে সাহায্য করে। এবং তার সঙ্গে সেখানে যদি স্টিফনেস হয়ে থাকে এবং তার সঙ্গে কোমরের ব্যথা যদি অ্যাবডোমেনের দিকে রেডিয়েট করে থাকে, এরকম লক্ষণের জন্য এই Berberis vulgaris three X excellent. Next তিন নম্বর মেডিসিন হচ্ছে কি ব্রায়োনিয়া থ্রি এক্স। এটি ঘাড় ও পিঠের নিচের অংশে অর্থাৎ লাম্বার রিজিয়নের ব্যথার জন্য একটি এক্সেলেন্ট মেডিসিন। এবং তার সঙ্গে সেই জায়গাটা স্টিফনেস থাকে, শক্ত হয়ে থাকে এবং ব্যথাটা রেস্টে থাকলে আরাম বোধ করে, সামান্য নড়াচড়াতেই প্রচন্ডভাবে ব্যথাটা বেড়ে যায়, এরকম লক্ষণের জন্য এই ব্রায়োনিয়া ইন্ডিকেটেড হয়ে থাকে। নেক্সট চার নম্বর মেডিসিন যেটা থাকে সেটা হচ্ছে সিমিসিফিউগা রেসিমোসা থ্রি এক্স। এটি থাই এবং পাছার মধ্যে একটি বিকিরণকারী অর্থাৎ রেডিয়েটিং পেন যদি হয়ে থাকে সেই ব্যথাকে উপশম করতে, এবং তার সঙ্গে যদি সেই অঞ্চলটা ভারী হয়ে থাকে, একটা চাপ অনুভূতি যদি হয়ে থাকে, সেই অবস্থাকে নিরাময় করতে এটি সাহায্য করে। এবং তার সঙ্গে ব্যথা অবশ্যই পায়ের নিচের দিকে রেডিয়েট করতে থাকে, এরকম লক্ষণের জন্য সিমিসিফিউগা রেসিমোসা ইন্ডিকেটেড হয়ে থাকে। আর নেক্সট অর্থাৎ লাস্ট যে মেডিসিনটা এই ভার্টিফাইন ড্রপে থাকে সেটা হচ্ছে Rhus tox, Rhus tox three six X. এটি মাসেল, লিগামেন্ট এবং টেন্ডনের প্যাথোলজিক্যাল কন্ডিশনের জন্য কিন্তু একটি এক্সেলেন্ট ইন্ডিকেটেড মেডিসিন। এবং তার সঙ্গে ওই জায়গায় স্টিফনেস হয়ে থাকে, শক্ত হয়ে থাকে, চলাচল করলে ব্যথাটা একটু আরাম বোধ করে, প্রেশার দিলে, চাপ দিলে একটু আরাম বোধ করে, এরকম লক্ষণের জন্য। আর এই কোমরের ব্যথা যদি ঠান্ডা জায়গাতে অনেকক্ষণ থাকেন তার কারণে যদি ডেভেলপ হয়ে থাকে, বা অতিরিক্ত পরিশ্রম করছেন তার থেকে ডেভেলপ হয়েছে, অথবা স্প্রেন হয়েছে তার থেকে যদি ডেভেলপ হয়ে থাকে, এই কজেশন, এই কারণ ভিত্তিক এর জন্য কিন্তু এই রাস্টক্স ভীষণভাবে ইন্ডিকেটেড হয়ে থাকে। তো বন্ধুরা, এই তাহলে এই এসবিএল ভার্টিফাইন ড্রপ কটা ওষুধ দ্বারা এবং কোন কোন ওষুধ দ্বারা তৈরি হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা, এবং তারা কিভাবে কাজ করে সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবার জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। খুব ভালো ফলাফল পেতে হলে এই এসবিএল ভার্টিফাইন ড্রপকে পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে চারবার করে খেতে হবে যদি খুব ব্যথা থাকে। আর ব্যথা যদি হালকা থাকে, খুব বেশি না থাকে, খুব যন্ত্রণাদায়ক যদি না থাকে, তাহলে দিনে তিনবার করে খাবেন। তাহলে বন্ধুরা আশা করি এই এসবিএল ভার্টিফাইন ড্রপ আপনার কোমরের ব্যথাকে কিভাবে নির্মূল করতে সাহায্য করবে সেটা আজকে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। যদি আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দিন, তার সঙ্গে কমেন্ট ও শেয়ার করুন। আর এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।